সাতাশে আগস্ট আমরা এমপি এম রশিদুল মিল্লাত ভাইয়ের নির্দেশ কর্মে এবং দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ নয়নের মণি এবং আমাদের থানা যুবদলের আহ্বায়ক মঞ্জু মামুন ভাইয়ের নির্দেশে আমাদের পাররামপুর যুবদলের পক্ষ থেকে আমরা এক থেকে একশো তিরিশটি মোটরসাইকেলের বহর আমাদের এমপি সাহেবের এবং কর্মী সমাবেশ সার্থক করার জন্য আমরা যুবদল এখনই দেওয়ানগঞ্জের দিকে রওনা দিয়ে।
কর্মী সমাবেশ সফল করার উপলক্ষে আমরা পাররামরামপুর ইউনিয়ন যুবদল এক বিশাল বহর নিয়ে মাননীয় এমপি আমাদের কর্ণধার এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবের মিল্লাত সাহেবের সমাবেশ সফল করার লক্ষ্যে এক বিশাল মিছিল নিয়ে দেওয়ানগঞ্জ রওনা হচ্ছে।
আজকের কর্মী সম্মেলন দেওয়ানগঞ্জ গার্লস স্কুল মাঠ, আমরা পাররামরামপুর ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে আজকে যুব দলের বিরাট বহর নিয়ে আমরা দেওয়ানগঞ্জ এই কর্মী সম্মেলন সফল করার উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি।
সুপার ফাইভ পাঁচ জনের নেতৃত্বে জনাব লুনু মণ্ডল সভাপতি, সিনিয়র সহসভাপতি তুষার মামা এবং সাংগঠনিক সম্পাদক পল্টন, আর সাধারণ সম্পাদক সাইদুরের নেতৃত্বে, জয়েন্ট সেক্রেটারি সুলতানের নেতৃত্বে আমাদের পাররামরামপুর ইউনিয়নের একশো তিরিশটা মোটর সাইকেল নিয়ে একটা বিশাল বহন নিয়ে এমপি সাহেবের প্রোগ্রামে আমরা উপস্থিত হতে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এমপি সাহেবের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করতে পারি এবং সুশৃঙ্খলভাবে আমরা সেখানে পৌঁছতে পারি এবং এমপি সাহেবের।